মালদ্বীপ প্রবাসী মেহেদী হাসান ভাইয়ের নয় কলামের ভাইরাল ডুপ্লেক্স বাড়ির ডিজাইনে আজকে আমরা আছি মহিচাইল। তো এটা হচ্ছে মহিচাইলের যে নবাবপুর রোডটা, এই রোড থেকে হাফ কিলো ভিতরে। তো ভাই যখন দেশের বাইরে ছিলেন তখন আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা এই ডিজাইনটি করি। তো এই ডিজাইনটি একেবারেই কম জায়গার ভিতর করা। যারা কম জায়গায় ভালো একটা বাড়ি করতে চান তারা চাইলে এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি করতে পারেন। ইতিমধ্যে সারা বাংলাদেশে এই বাড়িটি আপনাদের ভাইরাল বাড়ি নামেই পরিচিত, কারণ এই বাড়িটা এখন ফেসবুক, ইউটিউব এবং টিকটকে অনেক বেশি ভাইরাল। তো এই বাড়িটাতে আমরা জায়গার মেজারমেন্ট অনুযায়ী বাড়িটা ডিজাইন করি। পঁচিশ ফিট বাই উনত্রিশ ফিট জায়গার মধ্যে বাড়িটা করা। তো আজকে ভাই দেশে আসেন, আমরা কাজও স্টার্ট করেছি, এখানে অলরেডি লেআউট হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটার ডিজাইনটা একটু সামনে। তো বাড়িটার ফ্রন্ট দিকটা হচ্ছে এটা, অর্থাৎ আমার বাড়িটার ফ্রন্ট অংশ, এবং এটা এদিক দিয়ে সাইড, এদিক দিয়ে হচ্ছে আরেকটা সাইড। আমরা যদি বাড়িটার আরেকটা অংশ দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটার মূল ফ্রন্ট, এটা হচ্ছে আরেকটা সাইড, এটা হচ্ছে বাড়িটার টপ। তো এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গ্রামীণ পরিবেশে এত প্রাকৃতিক দৃশ্য বা এত আলো বাতাস নিয়ে খুব এই এই টাইপের প্রজেক্ট পাওয়াটা আমরা খুব অ্যাভেলেবেল জায়গা পাই না। আজকের জায়গাটা অনেক সুন্দর, আমরা দেখাবো আপনাদেরকে চারপাশটা। তো এই বাড়িটার প্ল্যানটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মেহেদী হাসান ভাইয়ের জন্য করা চান্দিনা মহিচাইলে। তো এই হচ্ছে আমাদের বাড়ির এন্ট্রেন্স। এখানে আমরা ড্রয়িং প্লাস গেস্ট বেড, এখানে একটি মাস্টার বেড দেওয়া আছে, এখানে রাউন্ড সিঁড়ি দিয়ে করা কমন টয়লেট, এখানে অ্যাটাচ টয়লেট, এখানে কিচেন দেওয়া আছে, কিচেন থেকে এক্সিট, এখানে একটা নামাজের ঘর দেওয়া আছে। তো অনেকেই এই বিষয়টার গুরুত্ব বুঝেন না, চেষ্টা করবেন বাড়িতে একটি নামাজের ঘর রাখার জন্য, খুবই ইম্পর্টেন্ট, খুবই জরুরি একটা বিষয়। এখানে দোতলায় গিয়ে আমরা পেয়েছি তিনটা বেডরুম এবং একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট, রাউন্ড সিঁড়ি দিয়ে করা। এই বাড়িটার ডিটেলসটা আমরা সব জায়গায় বলে থাকি যে আমরা কমপ্লিট বাড়ির ডিজাইনটা দিই। তো প্রবাসী ভাইদের ক্ষেত্রে একটাই রিকোয়েস্ট থাকবে, যখন কোনো ডিজাইন করেন ডিজাইনটা একুরেট করবেন। অনেকেই বলেন যে ভাই অল্প টাকায় কিভাবে ডিজাইন করা যায়, অল্প টাকায় ডিজাইন করা যায় না, ডিজাইনটা একটু মোটামুটি কোয়ালিটি ফুল করবেন, আপনার কাজটা সুন্দর হবে, আপনি ভালো সার্ভিস পাবেন। তো আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা আশেপাশটা দেখাই আপনাদেরকে যে বাড়িটার আশেপাশের অবস্থাটা কি। দেখেন যে এখানে আজকে আমাদের লেআউটটা হয়েছে। তো গ্রামীণ একটা পরিবেশ, এদিকে ধান ক্ষেত, এদিকে ধানের দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে চারিদিকে। এদিক দিয়ে হচ্ছে ওনার ফ্রন্ট সাইড, এটাই হচ্ছে রোড। আমাদের এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে আহ আমাদের মাদায়া থেকে নবাবপুরের যে রোডটা, এই রোডের পাশেই এই প্রজেক্টটা আমাদের। তো আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে এই পর্যন্ত পাঁচশো প্লাস বাড়ি পঞ্চান্নটা জেলায় কমপ্লিট করেছি এবং প্রতি মাসে আপনাদের ভালোবাসা আমরা প্রতি মাসে অনেকগুলো ফাইল হস্তান্তর করে থাকি। আপনাদের চাহিদা এবং বাজেটের আলোকে সুন্দর এরকম বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরাই করে দিব আপনার স্বপ্ন সেই বাড়ির ডিজাইনটি। একটু ভাবতে পারেন যে এরকম একটা পরিবেশে এরকম একটা সুন্দর বাড়ি হচ্ছে কম জায়গার ভিতরে, আলহামদুলিল্লাহ। চাইলে আপনার বাড়িটা এরকমভাবে করে নিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।